تسليما. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك أنت العزيز الحكيم. মালিকা মালিকা ذکر تو گویم که تو پاکی و خدایی نروم بجزا را که تو آراه نمایی. ملکا ذکر تو گویم که تو پاکی و خدایی نروم بجزا را که تو آراه نمایی. همه درگاه تو جویم، همه درگاه تو گویم، همه توحید تو گویم که بتوحید سزایی. تو خداوند یمینی، تو خداوند یساری، تو خداوند یمینی، تو خداوند یساری، تو خداوند زمینی، تو خداوند سماوی، تو رحیمی، تو کریمی، تو سمیعی، تو بصیری، تو رحیمی، تو کریمی، تو سمیعی، تو بصیری، تو معزی، تو مذلی، ملک العرش بجایی. تو معزی، تو مذلی، ملک العرش بجایی. ইয়া আল্লাহ, তাকে দেখো কত নেককার মানুষ নিয়ে হাত বাড়াইছি, সাদা দাড়িওয়ালা অনেক বাবার বয়সী মানুষ নিয়ে হাত উঠেছি, যুবক অনেক ভাইদেরকে নিয়ে হাত বাড়িয়েছি, ওলামা তলাবা ফাঁকে ফাঁকে বসে আছে। আল্লাহ মাওলা, এই হাতগুলোর মধ্যে সবচেয়ে নাপাক আমার দুইটা হাত, সবচেয়ে নাপাক আমার দুইটা চোখ, সবচেয়ে নাপাক জবান আমার জবান।
ইয়া আল্লাহ, তোমার পয়গম্বরের একটা হাদিস বারবার মনে পড়তেছে। তোমার নবী নাকি বলছেন 40 জন মানুষ, 3 জন মানুষ, 5 জন, 7 জন মানুষ যদি একসাথে হয়, এই মানুষগুলো যদি তোমার কাছে কাঁদতে থাকে, এদের একজন রে তুমি ওলি হিসাবে কবুল করে নাকি তার উসিলায় সবাইরে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে কেন মাফ দিবা না? ইয়া আল্লাহ, জিন্দেগির গুনাহগুলো কেন মাফ করবা না? ইয়া আল্লাহ, আমরা অন্যায় করেছি স্বীকার করতেছি, আমরা নিজেকে ভালো বানানোর জন্যই তো এই তাফসিরে বসি। প্রতি সপ্তাহ ব্যবসায়ী ব্যবসার মায়া ত্যাগ করে, চাকরিজীবী চাকরি থেকে ছুটি নিয়া, ইয়া আরহামার রাহিমিন, সারাদিন কষ্ট করার পরেও ক্লান্ত শরীর নিয়া, ইয়া আল্লাহ, অনেক ভাইয়েরা দূর দূরান্ত থেকে চলে আসে কোরআনের মহাব্বতে। এখানে কোনো বিরানির জন্য না, টাকা পয়সার জন্য না, দুনিয়ার কোনো সার্থকতা এখানে নাই। ইয়া আল্লাহ, তুমি সাক্ষী, তোমার রেজার জন্যই আমরা আসি, জীবনের গুনাহগুলো মাফ নেওয়ার জন্য এখানে আসি, নিজে কিছু জেনে শুনে আমল করবার নিয়তে এখানে আসি। ইয়া আল্লাহ, আমাদের আগ্রহকে কবুল করো। ইয়া আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহ মাফ করো। ইয়া আল্লাহ, আমাদের জীবনের গুনাহ মাফ করো। ইয়া আল্লাহ, আমার আব্বা আম্মার গুনাহ মাফ করো। ইয়া আল্লাহ, ভাই বোনের গুনাহ মাফ করো, স্ত্রী সন্তানের গুনাহ মাফ করো। ইয়া আল্লাহ, আমাদের তাওবাকে কবুল করো, তাওবার উপর ইস্তেকামত নসিব করো, তাওবার উপর অটল অবিচল থাকবার তৌফিক দান করো। শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, ময় মুরব্বী, খেস আকরাব বন্ধু বান্ধবকে কবুল করো। মুর্দা জিন্দা সকলকে মাফ করে দাও। গোটা আলমের উম্মতে মুসলিমাকে এক করে দাও। আমাদের সকলকে নেক বানায় দাও, আমাদের সকলকে নেক বানায় দাও। দুনিয়ার লোভ অন্তর থেকে সরায় দাও, দুনিয়ার লোভ অন্তর থেকে সরায় দাও, দুনিয়ার লোভ অন্তর থেকে সরায় দাও। ইয়া আল্লাহ, আখিরাতের ফিকির মন্দ আমাদেরকে বানায় দাও। ইয়া আল্লাহ, বড় গাফেল হয়ে গেছি, ইয়া আল্লাহ, বড় গাফেল হয়ে গেছি। কানগুলোকে গুনার দ্বারা নাপাক করে ফেলছি, চোখগুলোকে গুনার দ্বারা নাপাক করে ফেলছি, জবানটাকে গুনার দ্বারা নাপাক করে ফেলছি, তোমার দেওয়া সাদা দিলটারে গুনাহ করতে করতে কালো বানায় ফেলছি। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, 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 বিরহমাতিকা নাস্তাগীস, বিরহমাতিকা নাস্তাগীস, আসলিহ লানা শানানা কুল্লা, আসলিহ লানা শানানা কুল্লা, ওয়ালা তাকিলনা ইলা আনফুসিনা তরফাত আইন। এক পলকের জন্য আমাদেরকে ছেড়ে দিও না, এক মুহূর্তের জন্য আমাদেরকে ছেড়ে দিও না, শয়তানের হাতে আমাদেরকে ঠেলে দিও না, শয়তানের হাতে আমাদেরকে ঠেলে দিও না। ইয়া আল্লাহ, তুমি আমাদের পাহারাদার হয়ে যাও, তুমি আমাদের হেফাজতকারী হয়ে যাও, তুমি আমাদের জানমালের জিম্মাদারি নিয়ে নাও, তুমি আমাদের সম্পদগুলোর জিম্মাদারি নিয়ে নাও, তুমি আমাদের সন্তানগুলোর জিম্মাদারি নিয়ে নাও। ইয়া আল্লাহ, তোমার জন্য যারা আমাদেরকে ভালোবাসে, ইয়া আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও, কবুল করে নাও। এই মসজিদটাকে কবুল করো, এই মসজিদ কমিটির সকলের হায়াতে বরকত দাও। যাদেরকে হারায় ফেলছি, ইয়া আল্লাহ, সুলতান কাকাকে হারায় ফেলছি, দেখতাম লাঠিটা হাতে নিয়ে নিয়ে তাফসীরের মধ্যে আসতো। ইয়া আল্লাহ, আরো কত মানুষ চলে গেছে যাদেরকে এখন দেখা যায় না। মাওলা, প্রত্যেকের কবরের আযাব মাফ করে দাও। যারা জীবিত আছে মুরব্বীদের ছায়া আমাদের উপর লম্বা করো। ইয়া আল্লাহ, আব্বুর হায়াতে তবিলা দান করো, প্রত্যেকটা মুসল্লিকে লম্বা হায়াত দান করো। এই মসজিদটাকে এলাকার জন্য মার্কাজ বানায় দাও। ইয়া আল্লাহ, এলাকার জন্য মার্কাজ বানায় দাও। কিয়ামত পর্যন্ত এই মেম্বর থেকে যেন হকের আওয়াজ উচ্চারিত হয় তৌফিক দাও। গোটা দেশের সমস্ত মসজিদগুলো কবুল করো, সমস্ত উলামাদেরকে কবুল করো, উলামাদের সম্মান আওয়ামের দিলে বসায় দাও। আলেমে সু দুনিয়াদার আলেম যারা তাদেরকে হেদায়েত দাও। কপালে যদি হেদায়েত না থাকে এদের থেকে আওয়ামকে সরায় দাও। ইয়া আল্লাহ, ঈমানওয়ালাদেরকে এক প্ল্যাটফর্মে রাখো, ইত্তেহাদ ইত্তেফাক দান করো, প্রয়োজন পরিমাণ দুনিয়ার সম্পদ দান করো, অভাব অনটন মোচন করো, ঋণগুলো পরিশোধের ব্যবস্থা করো। ইয়া আল্লাহ, তাকে দেখো না কার কি দরকার, কার কি দরকার দেখো, কে কি পেরেশানিতে আছে দেখো, কে কি পেরেশানিতে আছে দেখো। ইয়া আল্লাহ, কে তোমার কাছে কি চাইতেছে তুমি শোনো, যে যা চাইতেছে তুমি দিয়ে দাও আল্লাহ, তুমি দিয়ে দাও মাওলা, তুমি আমাদের চাওয়াগুলো কবুল করে নাও মাওলা। তুমি তো সবার চাওয়া একসাথে শোনো, তুমি তো সবার চাওয়া একসাথে পূরণ করার ক্ষমতা রাখো, তুমি কাদেরে মুতলক। ইয়া আল্লাহ, ইন্নাল্লাহা আলা কুল্লি।
শাইইন কাদির, তুমি সব বিষয়ে ক্ষমতা রাখো। মাওলা, আমাদের যার মনে যা চাওয়া, যা কামনা, যা বাসনা সব পুরা করে দাও, সব পুরা করে দাও, সব পুরা করে দাও। ইমান আমলকে সুন্দর করার তৌফিক দাও, তোমার নবীর স্বপ্ন যুগে দেখবার তৌফিক দাও, হজ্জে বাইতুল্লাহর জিয়ারত নসিব করো, সোনার মক্কা মদিনা বারবার পৌঁছে দাও, সোনার মক্কা মদিনা বারবার পৌঁছে দাও। এ আল্লাহ, মৃত্যু পর্যন্ত কোরআনের খেদমত করতে চাই, মৃত্যু পর্যন্ত হাদিসের খেদমত করতে চাই। গুনার কারণে মাহরুম করে দিও না, গুনার কারণে মাহরুম করে দিও না। গোটা আলমের সমস্ত মাদ্রাসাগুলো কবুল করো। যে মাদ্রাসাগুলো একমাত্র তোমার রেজার জন্য প্রতিষ্ঠিত, এই মাদ্রাসাগুলোকে কবুল করে নাও। ইয়া আরহামার রাহিমিন, বিল খুসুস জামিয়া ইয়াকুবিয়াকে কবুল করো, সমস্ত বদ্রী সদস্যদেরকে কবুল করো, ছাত্র উস্তাদকে কবুল করো। ইয়া আল্লাহ, এই দান খয়রাতগুলোকে আমাদের নাজাতের জরিয়া বানায় দাও। মেহনত মুজাহাদাকে তোমার জন্য কবুল ও মঞ্জুর করে নাও। মাওলা গো, মদিনাওয়ালার তোফাইলে দোয়া কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।